একই পরিবারে সাতজনের মৃত্যুর খবর পেয়ে থানায় হৈ চৈ পড়ে যায়। এত বড় ঘটনা ছিল যে রাতারাতি রাজ্য সরকারের কাছে পৌঁছে যায় খবরটি এবং তা কেন্দ্রীয় সরকারের কাছেও পৌঁছে যায়। খবর পাওয়া মাত্র স্থানীয় পুলিশ অফিসার এখানে পৌঁছান। পুলিশ অফিসাররা ব্যাপারটা বুঝে আরও পুলিশ ফোর্স নিয়ে গোটা গ্রাম ঘিরে ফেলে। এরপর ফরেন্সিক টিম এসে তাদের তদন্ত শুরু করে। পুরো ঘটনা জানার পর এবার শবনমকে জিজ্ঞাসাবাদ শুরু করে, কারণ তদন্তকারী অফিসারদের শবনম ছাড়া আর কোনো অপশন ছিল না। তাই শবনমকে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে তদন্তকারী অফিসাররা শবনমের মুখ থেকে বিষয়টি জানতে চাইল। তখন শবনম বলে সে রাত্রে ছাদে ঘুমাচ্ছিল, মাঝরাতে সে কিছু শব্দ শুনতে পায়। তাই সে নিচে নেমে আসে আর দেখে কয়েকজন লোক হাতে কুড়ুল নিয়ে বাড়ি থেকে ছুটে পালাচ্ছে। শবনম বলে সম্ভবত তারা ডাকাতি ছিল, ডাকাতি করতে তারা ঢুকেছিল আমাদের বাড়ি। শবনমের এই কথা আশেপাশে গোটা গ্রামে ছড়িয়ে পড়ে যে শওকত আলী বাড়িতে ডাকাতি করতে সে ডাকাতরাই তাদের পরিবারের সাতজনকে হত্যা করেছে। তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন মায়াবতী। তখন মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে আসেন। তিনি ঘটনাটি জানার পর শওকত আলীর মেয়ে শবনমকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেন আর বলেন এই ঘটনায় অভিযুক্তদের এমন শাস্তি দেওয়া হবে যা ভারতের ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকে।